আসসালামু আলাইকুম। আমাদের একটা কাঠগোলাপ বা বিভিন্ন গাছ নিয়ে একটা কমন সমস্যায় পড়ে, সেটা হচ্ছে কি, এই যে গাছগুলো এরকম বাঁকা হয়ে যায়। দেখেন এটা আস্তে আস্তে বাঁকা হচ্ছে, আর এটা কিন্তু অনেকটাই বাঁকা হয়ে গেছে। তো এখন থেকে যদি আপনারা সঠিক পদক্ষেপ না নেন তাহলে কিন্তু এটা আরো আস্তে আস্তে বাঁকা হয়ে যাবে, গাছের শেপটা নষ্ট হয়ে যাবে। তো সেটা কিভাবে ঠিক করবেন সেটা আজকে আপনাদের দেখাই দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সময় দর্শক মন্ডলী, এটা ঠিক করার একটা উপায় হচ্ছে আপনার এরকম কোনো একটা যেরকম যদি বাঁকা হতে থাকে তার আগে কি করা, মানে আগে আগে থাকতে যদি ব্যবস্থা নেন সবচেয়ে ভালো হবে। এরকম একটা কাঠি দিয়ে গাছটাকে সোজা করে দেওয়া, ঠিক আছে? এভাবে দিয়ে গাছটা সোজা করে দিবেন। এরকম দিলে বেঁধে দিলেই গাছটা কিন্তু সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? আর সমস্যা হবে না। আর যদি এটা এটা দেখেন, এটা কিন্তু বেশি বাঁকা হয়ে গেছে। তো অনেক সময় গেছে যদি আপনার বেশি আবার ই করতে চান তাহলে কিন্তু আবার গাছ কিন্তু ভেঙে যেতে পারে। তো তখন কি করবেন আপনারা, যদি এটা দেখাই, এই সাইড থেকে বাঁকা হয়েছে, আমি এই সাইড থেকে নিচ্ছি। এটা আগে গাছটা এটা ঢুকাবেন, লাঠিটা সুন্দর মতো ঢুকাবেন, বেশি জোরাজুরি করার দরকার নেই। আস্তে ধীরে, মাটিটা একটু নরম থাকলে সুবিধা হয়। তারপর এই যেভাবে যতটুকু পারা যায়, ঠিক আছে, আস্তে আস্তে যতটুকু পারা যায় আপনারা গাছটা সোজা করবেন। বেশি হলে জোতা বেশি যদি জোরাজুরি করেন তাহলে কিন্তু গাছটা ভেঙে যাবে, ঠিক আছে? তো এইভাবে যতটুকু পারা যায় আমি এটা আপনাকে সোজা করে নিচ্ছি। এটা আর কি আপনার নিজেরা বুঝতে পারবেন গাছটা কতটুকু আপনার বেন্ড করার ক্ষমতাটা আছে। এরকম সুন্দর মতো আমি এটা রশি দিয়ে বেঁধে দিচ্ছি। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে ডায়মন্ড লকেট। এটা খুব সুন্দর ফুল হয় আর ফুলটাও খুব সুন্দর গ্রান হয়। এটা ফুলটা এখন ফুটে নেই, কিন্তু ডালটা আস্তে আস্তে বাড়তেছে, আস্তে আস্তে ফুল হবে। কিছুদিন আগে হয়েছিল। তো সমাজ দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন, এভাবে সোজা করে দিবেন, ঠিক আছে? এভাবে সোজা হলে তো সমাজ দর্শক মন্ডলী, এটা নিয়ে আমি আর বেশি জোরাজুরি করলাম না, কারণ এটার বেন্ড করার ক্ষমতাটা আর বেশি যদি আমি একটু সোজা করতে যাই তাহলে গাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো যতটুকু সম্ভব আমি এটা করে দিয়েছি, ঠিক আছে? এটা আস্তে আস্তে দেখবেন সোজা হয়ে যাবে, আস্তে আস্তে যখন বড় হবে তত সোজা হয়ে যাবে। আপনারা আরো বড় লাঠি করলে বড় লাঠি ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো এটাও এরকম ভাবে মানে ছোট থাকতেই আপনার আগে থেকে যদি ব্যবস্থাটা নেন তাহলে আর সমস্যা হবে না। এটা যে কোনো গাছের ক্ষেত্রেই শেপ করার আগে আপনার এরকম খুঁটি দিয়ে সোজা করে রাখবেন, বিশেষ করে বাগান বিলাস, কাঠগোলাপ, গোলাপ এই ধরনের গাছগুলো। তো সমাজ দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো থাকলে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।